আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, সাতটি ধ্বংসকারী বিষয় থেকে তোমরা বিরত থাকবে। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন, সবাই বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো কি? ক্বালা আশ-শিরকু বিল্লাহ, তিনি বললেন আল্লাহর সাথে শিরিক করা, ওয়াস-সিহর, জাদু করা। এই দেশের কোন মহিলা জাদু করে না? জাদু কতটুকু কাজ করে আর করে না সেটা ভিন্ন কথা। এখন তো সব যুবকরাই প্রেমিকার জন্য জাদু করে। খালি নিবি ওই মহিলা যেখানে গোসল করে পুকুরে ফালাই দিবি, শেষ। হ্যাঁ, খালি নিবি এক। দেখি আপনাদেরকে প্রশ্ন করে তো সামনে মুরব্বী, আপনি বলেন তো পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ কি? মায়ের সাথে জানা করা না? আপনার মেয়েকে নিয়ে একজনের ভাইকে গেল ওটা না? দেবরের ভাবির সাথে অপকর্ম, সুদ খাইতেছে শত 10 টাকা 20 টাকা 100 টাকা, এটাও না। কিন্তু এগুলো কি ছোট অপরাধ নাকি? না, 10 কোটি টাকার কাছে কিন্তু 9,99,99,999 টাকা ছোট। কি হবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে? কেন আল্লাহর সাথে নাফরমানি করো? তোমার দেওয়া দুই হাত কার? কার দেওয়া এই পিঠ লাগিয়ে ফজরে ঘুমাও? কার দেওয়া দু পায়ে হেঁটে জানা এবং মদের আসরে যাও? কার দেওয়া দু চোখে নগ্নতা দেখো? কার দেওয়া দু হাতে পৃথিবী ধ্বংসের কারণ হয়ে দাঁড়াও? তুমি যদি সম্পূর্ণ পৃথিবী পরিমাণ গুনাহ নিয়ে আমার সামনে আসো, সুম্মা লাকিতানি লা তুশরিকু বি শাইআ, হে আদম সন্তান, এই পুরো জমিনটা ভর্তি করা যদি অপরাধ নিয়ে আসো, আর আল্লাহ যদি তোমার সাথে তোমার এই অপরাধের মধ্যে শিরিক না দেখে, লাআতাইতুকা বিকুরাবিহা মাগফিরাহ, তিনি এই পুরো জমিন ভর্তি ক্ষমা নিয়ে আসবে। আল্লাহকে ভয় করো এবং আল্লাহকে ভালোবাসো। ছেলে সন্তানের মোহে আল্লাহর দাওয়াতকে অস্বীকার করো না। ছেলে সন্তানের মোহে আল্লাহর এই দয়ালু ভাবকে প্রত্যাখ্যান করো না। ছেলে সন্তান, স্ত্রী, দুনিয়ার মোহে আল্লাহর এই অনুগ্রহকে তোমরা প্রত্যাখ্যান করো না। ইয়াউমা লা ইউনফাউ মালুন ওয়ালা বানুন, সেদিন কোনো কাজে আসবে না তোমার সম্পদ আর তোমার সন্তান। ফাইযা জাআতিস সাখা, যখন এসে পড়বে সেই ধ্বংসধ্বনি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেদিন পলায়ন করবে মানুষ তার ভাই থেকে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, তার পিতা ও তার মা থেকে।
পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। ওয়াল্লাহি তোমার 60 বছরের দাপট বাংলাদেশের গাজীপুরের হওয়ার কারণে তুমি নিজেকে আজকে আল্লাহ তোমাকে কথা বলার শক্তি দিয়েছে বলে মুসলিম দাবি করতে পারো। জেনে রাখো, মৃত্যুর পরে তোমার আমলনামা যদি পাঁচ ওয়াক্ত নামাজ না থাকে, সেদিন তুমি মুসলিম বলে বিবেচিত হবে কিনা হাদিস তা বলে না। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। কি হবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে? কেন আল্লাহর সাথে নাফরমানি করো? তোমার দেওয়া দুই হাত কার? কার দেওয়া এই পিঠ লাগিয়ে ফজরে ঘুমাও? কার দেওয়া দু পায়ে হেঁটে জানা এবং মদের আসরে যাও? কার দেওয়া দু চোখে নগ্নতা দেখো? কার দেওয়া দু হাতে পৃথিবী ধ্বংসের কারণ হয়ে দাঁড়াও? কার? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমি জানি না আপনাদেরকে এতক্ষণ বসিয়ে রেখে কিছু শিখাতে পেরেছি কিনা, তবে আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি করে দিন। ওয়াল্লাহি যেদিন আপনারা নামাজ পড়বেন সেদিন আমার চট্টগ্রাম থেকে আসার বেনিফিট দেখা দিবে। যেদিন আপনি এক ওয়াক্ত নামাজ পড়বেন ওই ওয়াক্তের সওয়াব আমার কাছে আসবে। সারা রাত যদি এখানে বসে ওয়াজ করি আর আপনি নামাজি না হন, ওয়াল্লাহি আমার এই চিটাগং থেকে 20 ঘন্টার জার্নি, আমার এই সুন্দর জীবন আল্লাহর দেওয়া এই নিয়ামতের একটা দিন একটা রাত পার হওয়া একেবারে বেকার হয়ে দাঁড়াবে। 25-30 হাজার টাকা এরা দিবে, গাড়ি নিয়ে নেবে, তেল খরচ, টোল খরচ, ড্রাইভার খরচ, এদেরও থাকলো না, আমারও থাকলো না, আবার জীবনের একটা দিনও হারিয়ে গেল স্ত্রী সন্তান ছাড়া। আপনি এখানে 10টা 8টা থেকে বসে আছেন, এই 4 ঘন্টা আপনার পুরো জীবনের সবকিছুর বিনিময়ে ফিরিয়ে আনতে পারবেন না। যদি নামাজি না হন, শুধু শুধু এই 4 ঘন্টা আপনি ব্যয় করেছেন। আমি jamshed majumdar অল্প জ্ঞানে বলতে পারি, আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন, আপনার অপরাধ আপনাকে আস্তে আস্তে আপনার অপরাধ আপনার খারাপ লাগবে ইনশাআল্লাহ। আপনি বড় বোকামি করবেন যদি আপনি বলেন আগে ভালো হবেন পরে নামাজ পড়বেন। কারণ আল্লাহ বলছে যে আকিমিস সালাহ, তোমরা নামাজ প্রতিষ্ঠিত করো, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে মন্দ কাজ থেকে বিরত রাখে। কেন জানি মনে হয় যাকাত, হজ, জানা, ব্যভিচার, সুদ, ঘুষ, অন্যায়, হত্যা, রাহাজানি, এগুলো নিয়ে কথা বলবো কাদের সামনে? যারা আল্লাহর সাথে পৃথিবীর সবচেয়ে বড় অপরাধে লিপ্ত হয় তাদের সামনে। মানে একজন লোক যে তার মা পিটায়, আমি তাকে বলবো বউ পিটাইস না। আমার কাছে কেন জানি মনে হয় এরকম। বাংলাদেশে সেই 2014 সালে আসার পর থেকে আমার পছন্দের টপিক হয়ে দাঁড়িয়েছে শিরক।
আমি পৃথিবীর সবাইকে বলে দিতে চাই, আমি বেশি জ্ঞান রাখি না, একটু শিরকি বিষয়ে কথা পারি। যতদিন যত মানুষ দাওয়াত দেবে, হয় নামাজ নাহলে শিরকি দুই বিষয়ে কথা বলবো। যাদের ভাল লাগে শুনতে আসবে, যাদের ভাল লাগে শুনতে আসবে না। তবে আমি এতটুকু জানি, এদেশের যারা সোশ্যাল মিডিয়াতে বক্তব্য প্রচার করে তারা মনে করে যে সারা পৃথিবীর সবাই ওদের এটা দেখেন না। এখানে 100 জন মানুষের মধ্যে 80 জনে অনলাইনে কি হয় তারা জানে না। মনে রাখবা যুবক, তুমি পৃথিবীর একমাত্র অধিবাসী নয়। ছোট এবং বৃদ্ধরা আছে যারা এসব বোঝে না, তাদের জন্য দাওয়াতের প্রয়োজন আছে। তুমি সারাদিন বসে থাকো, একই টপিকে 10 বার শোনো। এখানে হাজারো মানুষ আছে যে জীবনে প্রথমেই শুনতেছে এই টপিক। বক্তব্য তার জন্য দেই, সবার জন্য। শিরক নিয়ে কথা বলবেন ইনশাআল্লাহ, কেমন?
ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم। এখানে কারা কারা বিবাহ করেছে এবং বিবাহের পরে তাদের ছেলে অথবা মেয়ে সন্তান আছে, হাত তোলেন তো একটু। অবিবাহিতরা না কিন্তু, যাদের ছেলে সন্তান আছে তারা। ও মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, দেশে তো বিবাহিতের সংখ্যা বেড়ে যাচ্ছে দেখা যায়। নাকি অবিবাহিতরা পাবজি আর ফ্রি ফায়ারে ব্যস্ত, এখানে আসে নাই, হতে পারে, আল্লাহু আ'লাম।
হতে পারে।
লুকমান হাকিমের নাম শুনেছেন? তিনি ওনার ছেলেকে একটা উপদেশ দিয়েছে। আমরা যারা বাবা আছি, আমরা আমাদের ছেলে মেয়েকে কখনো এরকম উপদেশ দিয়েছি কিনা আমরা একটু ভাববো ইনশাআল্লাহ, কেমন? প্রথমে লোকমান হাকিমের উপদেশ শুনবো যে তিনি ওনার ছেলেকে কি বলল। আমরা বলি পড়ালেখা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, আগে থেকে মোটিভ নষ্ট করে দিয়েছি, মানে পড়ালেখা করলে টাকা ইনকাম করবে। বাবা মা এটা অন্যায় করছে, ওকে? পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, এটা অন্যায় কথা। পড়ালেখা করে যে সত্য মিথ্যা পার্থক্য করতে পারে সে,
ঠিক
পড়ালেখা করে যে ন্যায় অন্যায় বুঝে সে, পড়ালেখা করে যে জঙ্গলি বন্যতা মূর্খতা থেকে মুক্ত হয় সে, পড়ালেখা করে যে গাড়ি ঘোড়া সে চড়বে। অধিকাংশ স্কুল শিক্ষকের সাইকেলও নাই।
ঠিক।
তাহলে পড়ালেখা করে যেহেতু পোলাপাইন তো প্রশ্ন করবে, আমার স্যারেরই তো সাইকেল নাই, আমি গাড়ি পাবো কই এই স্যারের ছাত্র হয়ে। হ্যাঁ, তো যেখানে শিয়ালকে চালাক বলা হয়, বললাম কেন? আপনারা কি বিরক্ত হচ্ছেন? আমি বক্তব্য শুরু করবো, কিন্তু একটু আপনাদের সেন্স অফ হিউমার নিয়ে কথা বলি। Okay, let me explain. বাংলাদেশে যখন প্রথম আসি তখন আমি দেখলাম যে শিয়াল অনেক চালাক প্রাণী। আমি বললাম হাউ, মানে একটা রিজন তো থাকা লাগবে শিয়াল চালাক হওয়ার জন্য।
তো বললো যে শিয়ালের কাছে কুমিরে তার 7টা বাচ্চা দিয়ে গেছে, পণ্ডিত মশাই শিখাবে। বললাম ওকে, দিবে, সমস্যা নেই। বলে যে শিয়াল এত চালাক, 7টার মধ্যে একটা বাচ্চাকে খেয়ে, সবাই এটা জানেন, তাই আমি ছোট্ট করে এটা বলেছি। আমি যেটা কল্পনা করেছি ওই দিন শোনার পরে হতবাক হয়ে গেছি, যখন এই দেশের সবচেয়ে বুদ্ধিমান মানুষের মুখে এই গল্প শুনেছি। বললো যে শিয়াল প্রতিদিন একটা খায়, 6টারে 7বার দেখায়, অ্যাজ ইউজুয়ালি 5টারে 7বার দেখায়, 4টারে 7বার দেখায়, 3টারে 7বার, লাস্টে একটাকে 7বার এটা দেখায় যে তার 7টা বাচ্চা আছে। 7 নম্বর বাচ্চাটাকে খেয়ে শিয়াল পালিয়ে যায়। শিয়াল এত চালাক, কি চালাক, একটা কুমিরের বাচ্চা, কুমির বিশ্বাস করে ওকে দিয়েছে শেখানোর জন্য, শিয়াল এটাকে খেয়ে ফেলছে বিশ্বাসঘাতকতা করে, ডাকাতি করেছে, তার নিজস্ব স্টুডেন্টকে সে হত্যা করেছে। এখন কত চালাক সে, 6টাকে 7বার দেখায়, দেখছো তার বুদ্ধি? ওকে বলে চালাক, আমি তো ডাকাত, বিশ্বাসঘাতক। তো যেখানে সমাজে শিয়ালকে চালাক বলা হয়, কারণ সে একটা জিনিস বিশ্বাসঘাতকতা করে 6বারকে 7, 6টাকে 7বার দেখায়, এই সমাজে ওয়াজ করলে কি ওয়াজ করবো বুঝতেছি না। যেখানে ধরা হয় ওই ছেলেটাকে সবচাইতে চালাক, যে ট্রেনে প্রতিবার উঠে ভাড়া না দিয়ে চলে আসতে পারে। কি হাসতেছেন কেন? আমার এলাকায় আমি শুনলাম যে অনেক চালাক। বললাম কেন? বলে যে আমরা 3-4 জন উঠি, প্রতিবার ও কেমনে জানি ভাড়া না দিয়ে নেমে যায় আমরা জানি না, কিন্তু আমরা ধরা খাই যাই। কত চোর। তো যেখানে মানে চালাক বলা হয় চোরকে, সেখানে চুরি হবে না তো কি হবে? বুঝাচ্ছেন আসে নাই? তো যেখানে মানে কি বলবো আপনাদেরকে, আসলে আমি খুব অবাক হয়ে যাই। তো চুরিকে যখন চালাকি বলবে তখন আসলে এই সমাজে চুরি, এখানে দেখেন অনেকে বলবে ওয়াজের অনুমতি পাওয়া যায় না, কনসার্টের অনুমতি পাওয়া যায়। আমি বললাম আরে বাট কনসার্টের অনুমতি, কনসার্টে কি কেউ পুলিশের খারাপ কয়, ঘুষখোর কয়? ঘুষখোর মানুষকে বলো, পুলিশকে বলিও না, কারণ এই আমার মতো অনেক হুজুরের পিএসও ঘুষ খায়। তার মানে ঘুষখোর পুলিশ না, ওই লোকটা ঘুষখোর, সে যেখানে সুযোগ পাবে সেখানে খাবে। এবারে ডাক্তারে খাবে, ডাক্তারের পিএসএ খাবে, পুলিশে খাবে, র্যাবে খাবে, আর্মি খাবে, হুজুরের পিএসএ খাবে, ছেলে বাপের থেকে খাবে, ওর স্বভাব হারাম খাওয়া। এবারে ও যে পজিশনে সে পজিশনে খাবে। তার মানে কোনো একটা পেশা কখনো খারাপ হতে পারে না। আমি কি স্পেসিফিক করতে পারছি ক্যাটাগরি? পুলিশ কেন আসবে? আপনি বলবেন যে এই কোর্সে, আরে ভাই পেশা, যখন কোনো পেশা ক্রিয়েট হয়, এটা পুলিশ হবে, র্যাব হবে, আর্মি হবে, বিজিবি হবে, whatever it is, navy হবে, যখন কোনো পেশা তৈরি হয়, একটা সুযোগ হয়, সেটা ভালো কারিকুলামে তৈরি হয়। অ্যান্ড then যে লোকটা ওখানে 2 নাম্বারই করে, সেই লোকটা এখানে না থেকে যদি মসজিদের মোতোয়াল্লি হয়, ও মসজিদের টাকা মেরে খাবে। ওই পেশার দোষ নাই। কিসের দোষ নাই? আপনি এভাবে নাম ধরে ধরে খারাপ বলা বন্ধ করে দিন, ইনশাল্লাহ দেখবেন এখানে আইজি আসবে, ডিআইজি আসবে। 10টা চেয়ার রাখেন আপনি, 10টা চেয়ার রাখেন পুলিশদের জন্য, র্যাবের জন্য। ওরা যেরকম কনসার্টে যায় ওদের জন্য রাখে, আপনি তো রাখেনই নাই। আপনার কথা হচ্ছে ও আমরা মানুষ, তারা মানুষ, গণতন্ত্র সবাই সমান। আরে ভাই, একজন লোক সম্মানিত অবস্থা আছে, ওরা সম্মান দেন, কি আসে যায় আপনার? বিয়ে অ্যাকসেপ্ট করে না, পর বিয়ে অ্যাকসেপ্ট করে। ছেলে তার বাবা সৎ থাকা অ্যাকসেপ্ট করে না, হুন্ডা লাগবে, বাইক লাগবে। এখানে লোক কি করবে আসলে, পেশা কি করবে?
যেখানে মানুষ মানে ভালো, যতটুকু পর্যন্ত টাকা হয় অতটুকু ভালো হয়ে গেলে চলবে, বাকি টাকা হয় খারাপ হয়ে গেলে অসুবিধা নেই। তো সেখানে আসলে ভালো মানুষ তৈরি হওয়া মুশকিল। যেখানে বাবা মা বলে যে অমুকের ছেলে দেখলি কি করলো, কেন বাপ জানে না ওর বেতন 30,000 টাকা সরকারি স্কেল? বাপ তো জানে যে রেল স্টেশনের ওই যে স্টেশন মাস্টার না কি, আমি এগুলো বুঝি না, প্রত্যেকটা একটু থাকে। একটা স্টেশনে তো ট্রেন থামে, এছাড়াও কিছু রেল গেট হয় রাস্তার মধ্যখান দিয়ে, ওখানে একটা একটা কি আছে, এভাবে পতাকা দিয়ে ট্রেনকে কিছু একটা দেয়। বাপ তো জানে এই জায়গায় চাকরির বেতন 25,000 টাকা, 4 মাসে 1 লাখ, বছরে 3 লাখ। তাহলে বাপই তো জমি বিক্রি করে উল্টাপাল্টা পথে গিয়ে ওকে চাকরি দিতে চেষ্টা করতেছে। আমি বলতে পারি মানে বাৎসরিক ইনকাম 3 লাখ হবে, এটাতে ঠেলে দিচ্ছে। আবার ওর বাপে বলতেছে বিল্ডিং করতে, ও এটা করবে কি তাইলে? মানে যেখানে বাবা ছেলেকে বাধ্য করে ঘুষ খেতে, বাবা জানে যে আমার ছেলে 25,000 টাকা বেতনে চাকরি করলে হবে না, তো দরকার নাই তোর স্টেশন মাস্টার হওয়ার, ও অন্য কোনো কাজ করবে, ব্যবসা করবে না। আপনার কি আমার কথা কি অন্যদিকে চলে যাচ্ছে মনে না? খুব দুঃখ নিয়ে কথা বলতেছে। মানে বাপে জানে এখানে চাকরি করলে 25,000 টাকা বেতন, যে শ্বশুর তার মেয়েকে এর সাথে বিয়ে দিচ্ছে, তার বিল্ডিং আছে, বলতেছে না মাশাআল্লাহ আমাদের রফিক ভাই কি বলবো, 5 বছর হয় না চাকরিতে, মাশাআল্লাহ জমি নিছে দুইখানি, একটা ঘর করছে, দেখতেই সেরাম লাগে, বিশ্বাস করবো না ঘরের ভিতরে গেলে মনে হয় যেন জান্নাতে আসছে। তা বেতন কত? 30,000 টাকা ওর বেতন স্কেল। তো আপনি তো আপনার মেয়ে বিয়ে দিচ্ছেন, আপনি তো একবার বোঝেন না যে কি 30,000 টাকা বেতন তো খেতেই পারবে না, 15-20 হাজার টাকা চলে যাবে, 10,000 হয় কি ওর? আপনি এখানে আসছেন ভালো করে দেখাইতে, এরপর আবার পুলিশে ধরে আপনার ধরলে মরলে বললেন যে পুলিশ খারাপ, র্যাব খারাপ। আপনি নিজের দিকে তাকান না। আপনি বলবেন শেখ হাসিনা খারাপ, খালেদা জিয়া খারাপ, ওই যে রাস্তার কাজ করছে সে দুর্নীতি করছে। আরে আপনার যে লেবার 300 টাকা বেতন, কন্ট্রাক্টর না থাকলে সে নিজেই কাজ করে না, সেও দুর্নীতি করে কাজে। আপনি আসছেন কন্ট্রাক্টরের ভুল ধরতে, আপনার টাকা মেরে দিয়ে চলে গেছে, রাস্তার কাম খারাপ করছে। আরে ওর যে লেবার 300 টাকা বেতনের, ওই লেবার পর্যন্ত কাজ করানোকে ধোকা দেয়। যেখানে যে সুযোগ পাচ্ছে সবাই তো সুযোগ নিচ্ছে। তাহলে পেশা কখনো খারাপ হতে পারে না, খারাপ মানুষ, তাই মানুষ সংশোধন হতে হবে। মানুষের সংশোধন আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহকে ভালোবাসতে হবে, আল্লাহকে ভালোবাসতে হবে। মনে করতে হবে যে আমি মানুষ, আমার হিসাবে individual Allah will take that, Allah will ask me individually. Allah আমাকে এককভাবে জিজ্ঞাসা করবে, আমার হিসাব এককভাবে হবে, আমার হিসাবের সময় কেউ থাকবে না। So correct your own self, নিজেকে নিজে শুধরাতে হবে, নিজেকে নিজে শুধরাতে হবে। আর চোর ডাকাতদেরকে বলে দিতে চাই, তুমি যতই চুরি করো ডাকাতি করো, তোমার ভাগ্যে আল্লাহ যতটুকু লিখছে এর বাইরে কিছুই চুরি করতে পারবে না, ডাকাতি করতে পারবে না। ও চুরি ডাকাতি না করলে অতটুকু এমনি হালালি আসতো। তোমার ইমানের ত্রুটি আছে, তাই তুমি মনে করো চুরি করে বড় লোক হয়েছো। আল্লাহ তোমাকে এতটুকু এমনিতেই দিত, তোমার ধৈর্য কম।
যাই হোক, কথা বলছিলাম আমরা যারা বিবাহিত এবং ছেলে সন্তান আছে, লোকমান হাকিম তার ছেলেকে যে উপদেশ দিয়েছে, আমরা উপদেশটা শুনবো, দেন আজকে আমরা ঘরে গিয়ে ভাববো আমরা আমাদের ছেলেকে এই উপদেশ দিয়েছি কিনা। ঠিক আছে? وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله। আর স্মরণ করুন যখন লোকমান উপদেশ দিতে গিয়ে তার পুত্রকে বলেছিল, ইয়া বুনাই, হে আমার ছেলে। হ্যাঁ, বলবেন না এখন মেয়েদেরকে বলে নাই, ওনার ছেলে ছিল তাই ছেলে বলেই বলছে, আপনি মেয়েকেও বলবেন। ওকে, একবার এরকম ওয়াজ করছিলাম ছেলের কথা বলে, এক মহিলা পরে ফেসবুকে লিখছে, শেখ মেয়েদের কথা তো বললেন না, আমি সন্তান বলেছিলাম, কেমন? তো যাক, এখানে মা বোনরা ওয়াজ শুনতেছে তো মনে হয় না, যাক যাক আপারা আপনারাও আছেন এর মধ্যে, কেমন? মেয়ে হলে মেয়ে, ছেলে হলে আমরা সন্তান বলবো, কেমন? এখন ওনার ছেলে ছিল তাই উনি বলছে এই ছেলে। আপনার যদি কত বাপ আছে না তার ছেলে একটা, তো সে তো আর মেয়ে বলবে না, ছেলে ছেলেই বলবে, কিন্তু বাবা হিসেবে উপদেশ হবে, কেমন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার পুত্র, হে আমার বৎস, তুমি আল্লাহর সাথে শরীক করিও না। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক সবচাইতে বড় গুনাহ। বলেন তো কত? সবচাইতে বলতে কত বড় গুনাহ? মানে এরপর একটা গুনাহ বলেন, জেনা, ব্যভিচার, মদ, মারামারি, কাটাকাটি, হত্যা, ঘুষ, সুদ, ঘুষাঘুষি, নাক ফাটায় দেওয়া, মুনাফিকি করা, বিজনেস মাইরা দিয়া, ওই যে MLM বিজনেসের মতো মানুষের হাজার হাজার কোটি টাকা মেরে দিয়ে চলে যাওয়া। হ্যাঁ, পুরো যে যেমন এখন ধরেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ লাগছে, লক্ষ লক্ষ মানুষ মেরে ফেলতেছে, বাংলাদেশে পাকিস্তানের হাজার হাজার মানুষ মেরে ফেলছে, এগুলো অপরাধ না? সবগুলো অপরাধ না? ঠিক আছে। লুকমান হাকিম বলছে যে নিশ্চয়ই শিরক সবচাইতে বড় অপরাধ। আপনি এবার একটা অপরাধ তৈরি করেন যেটা এটা চাইতে বড় হয় এবং প্রেজেন্ট করেন। আচ্ছা, এবার বলেন তো শিরকটা কি? আবার হাসান কেন কেমনে শরীক করে? না না না, আপনারা সহজ করে বলে দিই, এটা ঠিক। আল্লাহ ব্যতীত কাউকে সিজদা করা, চাওয়া, সন্তান চাওয়া, যাওয়া, মোমবাতি দেওয়া, আগরবাতি দেওয়া, এগুলা বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে নিশ্চয়ই কুফর আর শিরিকের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। মানে যে নামাজ পড়ে না সে কুফরও করে শিরিকও করে। না, আপনি তো ভাই শিরিক খুঁজে পাবেন না, আপনার কাছে মনে হয়েছে খালি গরু ছাগল উট দুম্বা নিয়ে মসজিদ ছাড়া অন্য কোথাও গেলে শিরিক হয়। আমি মানি তো ওটা সরাসরি শিরিক, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে সহজ করে দিয়ে গেছে যে শিরক এবং কুফরের মধ্যে আলাদাকারী মানে পার্থক্যকারী হচ্ছে কি সলা। মানে যে লোক সলাত আদায় করছে সে কুফরিও করেনি শিরিকও করেনি। আর যে নামাজ পড়েনি, মানে ফজরের যে 2 রাকাত পড়েনি, জোহরের যে 4 পড়েনি, আসরের যে 4 পড়েনি, মাগরিবের যে 3 পড়েনি, ইশায় যে 4 পড়েনি, সে কুফরিও করছে শিরিকও করছে। ছোটবেলা আমার আম্মার বলছে, আম্মা কুফুরি কি? আম্মাকে কোরআনের উল্টা পড়লে কুফুরি হয়।
কেন আপনারা এরকম শোনেন নাই? না, যুবকরা শুনবে না, বয়স কম তো, এখনকার মারাও জানবে না। আমার আম্মা তো বয়স হয়েছে আলহামদুলিল্লাহ। তা আমার আম্মা বলতে, আমি বললাম কোরআনের উল্টা কেমনে পড়ে, মানে কোরআনের নাস থেকে পড়ে? কয় না না না, মিনাল জিন্নাতি ওয়ান নাসের নাস মানে এটা নাকি পড়তেই পারবে না, এটা যারা কুফরি করে তারা উল্টা পড়ে এটা। বললাম তো কি হয়? তাহলে জিন আসে, ভূত আসে, কুফরিও হয়। ওনার সরল মনা মানুষ, শুনেছি উনি মুরব্বীদের থেকে, তাই বলেছে এটা। তো এখানে কুফরি হলো কোরআন উল্টা পড়লে কুফরি হয়, নামাজ না পড়লে কুফরি হয় না। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে যে নিশ্চয়ই তারা মানে কাফের মুশরিকরা, কারা মুশরিক আছে তাহলে না? হ্যাঁ, এখন তো বলবেন জামশেদ ভাই কি বলতেছেন? আরে ভাই আমি বলি নাই কথা, 1450 বছর আগে পড়ে শোনাচ্ছি আপনাকে। বলছে যে নিশ্চয়ই তারা, ওরা কারা, মুশরিক এবং কাফেররা আর উম্মতে মুহাম্মদরা মধ্যখানে দেওয়াল হচ্ছে নামাজ। যে নামাজ পড়ে সে কাফের মুশরিক না উম্মতে মুহাম্মদ, আর যে নামাজ পড়ে না সে কাফের মুশরিকদের মতো। বলেন আমরা মুসলমান কয়জন আছি? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমরা কি মুসলিম? বাপের নাম আব্দুল্লাহ, ছেলের নাম আব্দুর রহমান, মায়ের নাম জুলেখা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে মুসলিম পছন্দ করে না। আন আবি বকরা ক্বাল, আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে পৃথিবীর সবচাইতে কবিরা গুনাহগুলো সম্পর্কে জানিয়ে দেব? সালাসান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলেছে, আমি কি তোমাদেরকে পৃথিবীর বড় গুনাহ সম্পর্কে জানিয়ে দেব? ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকলে বললেন হ্যাঁ হে আল্লাহর রাসূল, আপনি আমাদের পৃথিবীর সবচাইতে বড় অপরাধ সম্পর্কে জানিয়ে দেন। দেখি আপনাদেরকে প্রশ্ন করে তো সামনে মুরব্বী, আপনি বলেন তো পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ কি? মায়ের সাথে জানা করা না? আপনার মেয়েকে নিয়ে একজনের ভেঙে গেল ওটা না? দেবরের ভাবির সাথে অপকর্ম, সুদ খাইতেছে শত 10 টাকা 20 টাকা 100 টাকা, এটাও না। কিন্তু এগুলো কি ছোট অপরাধ নাকি? না, 10 কোটি টাকার কাছে কিন্তু 9,99,99,999 টাকা ছোট। 10 কোটি টাকার কাছে 9,99,99,999 টাকা কি? তাই বলি কি এটা ছোট? এগুলো ছোট নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদেরকে কি আমি পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ সম্পর্কে জানিয়ে দেব? তোমরা জানতে চাও? সাহাবারা বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ক্বালা আলি ইশরাকু বিল্লাহ, তিনি বললেন সেগুলো হচ্ছে আল্লাহর সাথে শরীক করা। ওয়া উকুকুল ওয়ালিদাইন, ওয়া উকুকুল ওয়ালিদাইন, ওয়া উকুকুল ওয়ালিদাইন, এবং পিতামাতার অবাধ্য হওয়া। আহ, কত জন আছে এই অপরাধের সাথে অপরাধী। আল্লাহ আমাকে ক্ষমা করুন। আমি হয়তো ভুলে গেছি আমার মায়ের ওই কথা, যখন আমি পেশাবে শুয়েছিলাম তিনি পরিষ্কার না করলে আমার উপায় ছিল না সেখান থেকে সরা। হয়তো আমিও ভুলে গেছি, আমি পড়ে গেছি, তিনি আমাকে না তুললে আমার পুরো গায়ে কাদাযুক্ত থাকত। আমি হয়তো ভুলে গেছি সিঁড়ির কাছে আমি এসেছি, তিনি সব কাজ ফেলে এসে আমাকে কোরআন নিলে আমি সিঁড়ি থেকে পড়ে মাথা ফেটে অথবা দাঁত ফেটে মারা যেতাম। হয়তো অ্যাজ এ বক্তা হিসেবে আমিও ভুলে গেছি সেই কথা, যে আমার মা নিজের জন্য ডাল আর ভাতের ব্যবস্থা করে আমার জন্য গরু দুধের ব্যবস্থা করেছিল যাতে আমার পুষ্টি হয়। হয়তো আমি ভুলে গেছি আমার দাদির সাথে ঝগড়া করেছে আমার মা শুধু আমার খাবার নিয়ে। হয়তো আমি ভুলে গেছি আমার বাবা বেকার ছিল, আমার জ্যাঠা জেঠিরা কথা শোনাইতো, আমার মা চুপচাপ কাজ বেশি করে করতো যাতে একটু বাড়তি খেতে পারে, আমি বাড়তি দুধ পাই। হয়তো আমি ভুলে গেছি, আমি আপনাদের কথা বললাম না, হয়তো আমি ভুলে গেছি আমাকে ভালো মাদ্রাসা স্কুলে পড়ানোর উদ্দেশ্যে আমার মা মন মতো, ওনার যখন যুবতী ছিল কত কিছু খেতে ইচ্ছে করতো, ওভাবে খায়নি, কত সুন্দর করে চলতে ইচ্ছে করতো, ওভাবে চলেনি। 5 ভাই ছিলাম আমরা, হয়তো কারো 7 ভাই, কারো 8 ভাই, কারো 4 ভাই। ভুলে গেছি সেদিনের কথা যেদিন পেশাব করতে গেলে ভয় লাগতো মা ছাড়া, ঘর থেকে বের হলে জিনে ধরবে, ভূতে ধরবে, কুকুর কামড় দেবে, মা না হলে হবে না। সেই দিনের কথা হয়তো আমিও ভুলে গেছি, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুলেননি। তিনি বলেছেন পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ আল্লাহর সাথে শিরিক করা, তারপরে ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া। কতটুকু অবাধ্য? পারবো না, করবো না, এখন না, উফ, এইটা পর্যন্ত অবাধ্যতা। কত বৃদ্ধা এখনো ঘরে শুয়ে আছে, ছেলে ঘরে ঢুকে ঠিকই তার বাচ্চার মুখে চুমু খায়, তার মাকে দেখতে যায় না, পাশের রুমেই মা। কত বৃদ্ধ এখনো আজকে এখানে আসতে পারেনি, ছেলে চাইলে তার বাপকে কোলে করে নিয়ে আসতে পারত। খুব শৌখিন ছিল, খুব হাঁটতো, এমন কোনো ওয়াজ মাহফিল ছিল না যেত না। পায়ের ব্যথা, আসতে পারেনি, ছেলে বিরক্ত হবে রিক্সায় করে নিয়ে আসতে পারেনি।
রিক্সা চালায়, তার নিজেরই চারটা সন্তান, বাপ মাকে দেখবে কি করে? পাড়ার লোক উদাহরণ দেয়, সেও সন্তুষ্ট এই উদাহরণে। আহা, ওয়াজ করতে ইচ্ছে করে না, কি বলবো, মানুষের মনুষ্যত্ব নষ্ট হয়ে গেছে। সব ওয়াজ মাহফিলে ছেলের বউর দোষ দেয়, আমি তো ছেলের বউর দোষ দিব না, কারণ ছেলের বউ আরেক বেটার মেয়ে, আরেক বেটারকে সেবা যত্ন করবে। আমার মা বাপ আমি সেবা যত্ন করবো। বউ যদি মনে করে যে সেবা যত্ন করবে না, আমি সেবা যত্ন করবো। এবার বউ যদি মনে করে ইনকাম লাগবে, তো আমি তো বের হতে হবে, তুমি করো, আমি বের না হলে ইনকাম হবে কি? মা বাবা আমি দেখবো না, কার কাছে রেখে যাবো? বউ যদি নিশ্চয়তা যে আপনি যান আমি আসি ইনকাম করেন, তাহলে আমি যাবো, সমস্যা কোথায়? বউ চালাকি করলে বউর সাথে চালাকি করো, কাজে আজকে যাবো না, আব্বার সাথে বসে থাকবো। বলবো কাজে না গেলে বাপেরই কি খাওয়াবে? ধর খাওয়াবে না, আমি উপোস, আমার বাপ উপোস। আব্বা আপনি পারবেন না? বলবো যে ছেলে তুই না খেলে আমি না খেয়ে থাকতে পারবো বেশি। ছোটবেলায় মাছের মাথা ছাড়া খেতাম না, তুই জন্মের পরে তোর পাতে তোর দাদি দিত, আমার পাতে আমি তোর পাতে দিয়ে দিতাম। ওই তোর জন্য স্যাক্রিফাইস করার আমার আরো 50 বছর আগের অভ্যাস, নতুন করে শিখতে হবে না তোর জন্য না খেয়ে থাকা। যাই হোক, পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ কি বলেন তো? প্রথম অপরাধ, তারপরের বড় অপরাধ কি? ওয়াজালাসা ওয়া কানা মুত্তাকিয়ান ফাকাল, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেলান দিয়ে বসেছিলেন। কেমন হেলান দিয়ে বসেছিলেন? এবার সোজা হয়ে বসলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং বললেন, আলা ওয়া কাউলু জুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া। তাহলে পৃথিবীর বড় তিনটা অপরাধ পেলাম, এক, দুই, তিন, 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 তিন। এতবার কেন বললাম জানেন? সাহাবারা বলছে, ক্বালা ফামা যালা ইউকাররিরুহা হাত্তা কুলনা লাইতা লাহু সাকাত। মিথ্যা সাক্ষ্য দেওয়া পৃথিবীর বড় অপরাধ। এই কথাটি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বারবার বলতে থাকলেন, এমনকি সাহাবারা বলতে লাগলেন, আহ যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর না বলতেন, একটু এবার ক্ষান্ত হতেন। মিথ্যা সাক্ষ্য এত বড় অপরাধ। عن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, সাতটি ধ্বংসকারী বিষয় থেকে তোমরা বিরত থাকবে। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন, সবাই বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো কি? ক্বালা আশ-শিরকু বিল্লাহ, তিনি বললেন আল্লাহর সাথে শিরিক করা, ওয়াস-সিহর, জাদু করা। এই দেশের কোন মহিলা জাদু করে না? জাদু কতটুকু কাজ করে আর করে না সেটা ভিন্ন কথা। এখন তো সব যুবকরাই প্রেমিকার জন্য জাদু করে। খালি নিবি ওই মহিলা যেখানে গোসল করে পুকুরে ফালাই দিবি, শেষ।
হ্যাঁ, খালি নিবি এক ফোঁটা। তো বলছে হুজুর পুকুর তো অনেক বড়, আর তুই টেনশনে নিস না, খালি এক ফোঁটা নিয়ে ফালা। মহিলার নাম বেগোসল করতে তোর পাগলের দেওয়ানা হয়ে যাবে, আমি তোর প্রেমেরই দেওয়ানা। রিক্সা চলে গানে বলে। এ দেখে কি ভাই অপরাধ আপনি বলতেছেন বড় লোকে করে। আরে ভাই রিক্সার ড্রাইভার গান না শুনলে নাকি ইনকাম হয় না, ভালোই লাগে না। ও জানে না এই গান এই পৃথিবীতে ভূমিকম্প নিয়ে আসে। ভূমিকম্প হওয়ার পরে পাহাড় চিটাগংয়ে যে কি বলে এটাকে, এটাকে কি বলে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বাসার পাশেই তো সি ওয়ার্ল্ড, সি ওয়ার্ল্ডের পাশে নতুন করে একটা সিটি হচ্ছে, হাউজিং সোসাইটি, তো পাশে পাহাড়। সি ওয়ার্ল্ডে সারাদিন দুম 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 বাজতে থাকে। গত কিছুদিন আগে পাহাড় দোষে দেখলাম যে গত বছর মারা গেছে, আল্লাহ ওদেরকে শহীদি দরজা দেখে আমিন। তাই বললাম যে কেমন কথা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললো যে গান বাজনা মিউজিক বেড়ে গেলে কি হবে বলেন তো? বাদ্যযন্ত্র বাড়লে ভূমিকম্প বাড়বে। এই পাহাড়ে থেকে বাদ্যযন্ত্র শুনে মানে পুরা কি ওই যে ওই পাগলের মতো যে পাগল ঢালে বসে গোড়ায় কাটে, মানে ও বোঝে ঢালের আগায় বসে গোড়ায় কাটলে পড়ে যাবে, কিন্তু হাদিসের উপর ওর একটু ইমান নেই। আল্লাহ নবীজি বলেছে যে মিউজিক হলে ভূমিকম্প আসবে।